আমরা খবর পেয়েছি চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় চাম্বল ইউনিয়নে শাহ আমানত দাখিল মাদ্রাসার অধ্যক্ষের উপর কিছু দুষ্কৃতকারী হামলা করেছে। হামলার পর ওনাকে বাঁশখালী হাসপাতালে আনা হয়েছে। বাঁশখালী হাসপাতালে উনি ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। আমরা কেন হামলা হয়েছে, কারা হামলা করলো, এই বিষয়টি জানার জন্য আমরা হুজুরের সাথে কথা বলবো। হুজুর, আপনার নাম কি?
মোহাম্মদ জাকারিয়া।
মোহাম্মদ জাকারিয়া, আপনার মাদ্রাসার নাম কি যে?
শাহ আমানত দাখিল মাদ্রাসা চাম্বল।
তো আপনার এটা, এই বিষয়টা কি আজকে যে আপনি এখানে ভর্তি হলেন কেন?
আমি বুঝতে পারছি যে তারা আমার পরীক্ষা চলতেছে মাদ্রাসায়। আমি 9টায় মাদ্রাসায় উপস্থিত হই। পরীক্ষার কাজকর্ম সারার পর স্বাভাবিকভাবে হুজুররা গার্ডে আছে হলে, এবং এই মুহূর্তের মধ্যে অফিসের মধ্যে ফাঁকা পেয়ে তারা 25 জন মতো লোক বাইরে ছিল এবং চার পাঁচজন আমাকে হত্যার উদ্দেশ্যে মাদ্রাসায় যে একটা হাত আছে শিক্ষকরা গামছা দিয়ে আমার গলায় পেঁচিয়ে ধরে। কোনো রকম আমি ধাক্কাধাক্কি করে রুম থেকে বাইর হওয়ার চেষ্টা করি। তারা বলছে যে আজকে কেহ নাই, রুম ফাঁকা, তোকে আজকে হত্যা করবো, মেরে ফেলবো। এইভাবে তারা গালাগালি করে আমাকে ঘুষি মারে এবং লাথি মারে, চেয়ার দিয়ে চিপে ধরে। তাদের ধাক্কাধাক্কির এক ফাঁকে আমি চেষ্টা করি বাইর হওয়ার জন্য রুম থেকে। রুম থেকে বাইর হওয়ার সময় পিছন থেকে একজন এসে, আমার হাতে মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে এনে, আমি কাউকে সংবাদ দিতে পারছি না মোবাইলের মাধ্যমে। এরপরে কোনো রকম আমি নিজের জানকে এভাবে কীভাবে বিসর্জন দেবে একটু তাদের সাথে হাতে ধাক্কাধাক্কি করে কোনো তাদের সহ নিয়ে একসাথে রুম থেকে কোনো রকম বাইর হই। বাইর হওয়ার পর যখন মাঠে গেছি, সেখানে দেখছি যে 20-25 জন লোক, 20-25 জন লোক আমার উপর আক্রমণ করে এবং আঘাত করে এবং ঘুষি মারে। তখন একটা বড় পিলারের মাথা, সম্ভবত পিলারের মাথা না, বড় একটা ইট হবে, জমানো ইট, বড় এটা, প্রায় 5-6 কেজির মতো। হ্যাঁ, আরিফুর রহমান নামে এই ব্যক্তি দূর থেকে এটা নিয়ে এসে যে আমার গায়ে যখন মারছে, তখন আমার মুমূর্ষু অবস্থায় আমি ঢলে পড়ে যাই। তখন দুই তলা এবং নিচতলা থেকে আমার ছাত্ররা দেখে আমাকে বাঁচানোর জন্য এরা এগিয়ে আসে এবং শিক্ষকরাও এগিয়ে আসে এবং তারা এগিয়ে আসাতে সন্ত্রাসীরা পালিয়ে যায় এবং আমাকে মাদ্রাসার অফিস থেকে পূর্ব দিকে একটা নুরানি মাদ্রাসা আছে, সেখানে নিয়ে যায়। প্রায় 1 ঘন্টার পর সেখান থেকে এলাকার মেম্বার সহ গণ্যমান্য ব্যক্তিরা খবর পেয়ে আমাকে উদ্ধার করে বাঁশখালী মেডিকেল হাসপাতালে নিয়ে আসে। আমি এখন জীবনের খুব ঝুঁকি নিয়ে বেঁচে আছি। আমার অবস্থা খুব খারাপ। তারা 5 তারিখ সরকার পতনের পর থেকে তিনবার সশস্ত্র দেশীয় অস্ত্র নিয়ে আমার প্রতিষ্ঠানে হামলা করে এবং একবারের সময় জোহরের নামাজের সময় ছিল, মুসল্লিরা দেখছে, 3 ঘন্টা আমাকে তালাবদ্ধ করে রাখছে। এটা আমাদের উপরের মহলকে আমি জানাইছি। তারা বলছে যে আমাদের বাঁশখালী টিউএনও স্যারকে একটু অভিযোগ দেওয়ার জন্য। টিউএনও স্যারকে অভিযোগে দিছি এবং আমার শিক্ষা অফিসারকে দিছি, জেলা শিক্ষা অফিসারকে দিছি, ডিসি মহোদয়কে দিছি, ঢাকা শিক্ষা বোর্ডে দিছি এবং আমাদের ডিজি মহোদয়কে দিছি। সব জায়গায় আমি অনুলিপি দিয়ে অবগত এটা করেছি। এরপরে পরিশেষে তারা নোটিশ পাওয়ার পর রাগান্বিত হয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে একা পেয়ে অফিসে আজকে তারা আমাকে হামলা করে। আল্লাহর অশেষ রহমত, ওলি বুজুর্গদের উসিলায় একটা দ্বীনি খেদমত করে বিধায় আজকে আমি জানে কোনো রকম রক্ষা পেয়েছি। আমার ছাত্রছাত্রীরা আমাকে রক্ষা করেছে। আমি আজকে যে এলাকার ব্যক্তিরা সহ
এ বিষয়ে বিষয়ে আমি এই আমাদের চাম্বল ইউনিয়নের সাবেক মেম্বার আব্দুর রশিদ ভাই, এ বিষয়ে আপনি কি জানেন? বিষয়টা কি হলো? উনি প্রিন্সিপাল সাহেব যে আক্রান্ত হয়েছে, আক্রমণ করছে ওনাকে, এই কিসের জন্য আক্রমণ হয়েছে, এই বিষয়ে আপনি কিছু জানেন নাকি?
না, আমি জানি যে আমার নাম এস এম আব্দুর রশিদ, আমি বাঁশখালী উপজেলা বিএনপির সদস্য, আহ্বায়ক কমিটি, এবং আমি চাম্বল আমার বাড়ি। উনি আমাদের পশ্চিম চাম্বল শাহ আমানত দাখিল মাদ্রাসার সুপার জকরিয়া সাহেব, জকরিয়া বিন হাবিব, ওনার উপর হামলার যে হামলা, ন্যক্কারজনক হামলা করেছে, কারা হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনি আইনগত তাদেরকে শাস্তির দাবি জানাচ্ছি। সুতরাং ওরা পরিকল্পিতভাবে অত্র প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের উপর ওরা প্রিন্সিপাল বা সুপার জকরিয়ার উপর হামলা করে ওনাকে মাদ্রাসা থেকে যে গামছা দিয়ে পেঁচিয়ে ফাঁসি দিয়ে মারতে চেয়েছে, তার জন্য চাম্বল বিএনপির পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি। বাঁশখালী থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে বাঁশখালী থানা বিএনপির পক্ষ থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি। তাদেরকে, যারা করেছে তাদেরকে চিহ্নিত করি মাননীয় থানা নির্বাহী কর্মকর্তা, সম্মানিত মাননীয় বাঁশখালী থানার ওসি সাহেব, আপনি টিউএনও সাহেবের নির্দেশে, আপনার ওসি সাহেবের নির্দেশে এদেরকে তদন্ত করে বের করে এদেরকে আইনের আওতায় আনি শাস্তি দেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি।
এ বিষয়ে আপনি পুলিশকে খবর দিছিলেন?
জি, পুলিশ গেছে।
পুলিশ গেছে।
আমার যখন মোবাইল তারা নিয়ে নেয়, তখন আমার মুমূর্ষু অবস্থা, আমার কোনো দিকে খবর দিতে না পারার মতো। পরিকল্পিতভাবে তারা প্রথমে গিয়ে আমাকে আক্রমণ করার আগে তিনজনের মোবাইলটা কেড়ে নিয়ে নেয়। তখন স্থানীয় যারা মান্যগণ্য ব্যক্তি ছিল, তারা থানায় খবর দিছে এবং পুলিশ যায়। ওই সময় তো আমি মেডিকেলে চলে আসছি।